সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
দলকে সুসংগঠিত করতে রহনপুরে একত্রিশ দফার লিফলেট বিতরণ ও নেতাকর্মীদের সাথে বিএনপির নেতাদের মতবিনিময় সভা। মোহাম্মদ শামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। জাতীয়তাবাদী দল বিএনপিকে সুসংগঠিত করতে এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নতুন বাংলাদেশ বিনির্মাণে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভার নয় নং ওয়ার্ডের সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ ও নেতা কর্মীদের সাথে বিএনপির নেতাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রহনপুর পৌরসভার নয় নং ওয়ার্ড বিএনপির আয়োজনে শনিবার ছাব্বিশ জুলাই রাতে একত্রিশ দফা লিফলেট বিতরণ ও পরে খয়রাবাদ তাহেরনগর বাজারে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রহনপুর পৌরসভার নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি বেলাল হোসেন। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন সংগ্রামী নেতা ও রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপি সদস্য সচিব ইসমাইল হোসেন, বিএনপি নেতা আব্বে কাদির, কবির হোসেন, শফিকুল ইসলাম গাজী, রেজাউল ইসলাম বাবুল, মিজান, আশকার আলী, যুবনেতা রবিউল ইসলাম, মনিরুল ইসলাম, ছাত্রনেতা মুরসালিন রাকিব, নাফিজ প্রমুখ সহ গোমস্তাপুর উপজেলা শাখা বিএনপি, যুবদল, ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।